আজ শেয়ার করছি ইলিশ মাছের মাথা চোয়াল দিয়ে কচু শাক ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এ রান্নার সাথেই থাকবেন। এই রান্নার জন্য কিন্তু আমি একদম জ্বালা জ্বালা কচু শাক নিয়ে নিয়েছি, কচি একেবারে দেখুন দুয়াটি নিয়েছি। এই শাকটা ভাজি করার জন্য একদম রেডি করে নিয়েছি, ধুয়ে ক্লিন করে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ওকে। এটা রান্না করব চোয়াল, মাথা, থোতা এগুলো দিয়ে রান্না করব। এই জন্য কিন্তু কড়াই কচু শাক দিয়ে দিলাম। সবগুলো শাক এভাবে করে কিন্তু দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দেবো লবণ। এভাবে করে দিয়ে আমি কিন্তু শাকটা সিদ্ধ করে নিচ্ছি। এই শাকটা সিদ্ধ করে নেবেন, তারপরে এই শাকটা আমি ভাজি করব। হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু এভাবে করে দেখুন সফট হয়ে গিয়েছে। এই শাক রান্না করা একদমই সহজ, এটা সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। পুরো পানিটাই কিন্তু আমি শুকিয়ে নেবো এভাবে করে। দেখুন কতটা সুন্দর হচ্ছে, একদম গ্রিন আর গ্রিন, কতটা সুন্দর। এই দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এটা এইভাবে সফট করে নেবো একদম পুরো একদম মিহি করে, তারপরে ভাজি করলে তাই এটা কিন্তু বেশি ভালো লাগে। তো এভাবে করেই আমি করে নিচ্ছি। বাসায় ইলিশ মাছ থাকবে আর কচু শাক হবে না তা হতেই পারে না। এটা সবসময়ের জন্য বাসায় করা হয়, কারণ সবার অনেক পছন্দ, আমি নিজেও ভীষণ পছন্দ করি। এই রেসিপিটা হলে আর কিছুই লাগে না। এভাবে করে খুব সুন্দর করে মথে নিচ্ছি শাকটা, একদম সফট করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একদম সফট হয়ে গিয়েছে। এ সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম থাকবে, একদম হাই হিটে রান্না করা যাবে না কিন্তু এটা, তাহলে কিন্তু পুড়ে যাবে। এভাবে করে কিন্তু আমি রেডি করে নিলাম। এ দেখুন হয়ে গিয়েছে। একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। সবগুলো শাক এভাবেই বাটিতে উঠিয়ে দিলাম আমি। এখন রান্না করব। কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু শুকনো মরিচ কুচি, ভেজে নিচ্ছি, খুব মিষ্টি ফ্লেভার হয়। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, খুবই সহজ রান্না। তারপরে কিন্তু এভাবে করে উল্টে উল্টে লাল লাল করে ভেজে নিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ঝাল লবণ স্বাদ মতো দেবেন, যার যেমন পছন্দ। লবণ দিয়ে দিলাম। এখন লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে অবশ্যই দেবেন, মিষ্টি একটা ফ্লেভার হয় এতে। এভাবে করে ভেজে নিলাম। কালো জিরে দিয়ে বেশি ভাজবেন না, এতে কিন্তু পুড়ে যেতে পারে। এখন কিন্তু ইলিশ মাছের মাথা, চল, থোতা এগুলো যে কেটে রেখেছি সুন্দরভাবে, সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়ে এখন উল্টে পাল্টে ভেজে নেবো এটাকে খুব সুন্দরভাবে। এর মধ্যে কিন্তু কোনো রকম পানি ইউজ করবো না, তাহলে কিন্তু টেস্টটা লেস হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন মিষ্টি ফ্লেভার বেরিয়ে গেছে। ইলিশ মাছ সিদ্ধ হতে একদমই সময় লাগে না। এভাবে করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এভাবে ভাজতে ভাজতে কিন্তু একদম লাল লাল হয়ে যাবে যখন, তখন যে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে উল্টে পাল্টে এভাবে করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। মিষ্টি একটা ফ্লেভার বেরিয়ে গেছে। ইলিশ মাছের স্মেলটা এত বেশি ভালো লাগে কচু শাকে যে কিচ্ছু বলার নেই। একটু লেবু চিপে দিলাম, এতে করে শাকটা যদি একটু গলা ধরে তাহলে ধরবে না, চুলকাবে না গলা। এভাবে করে কিন্তু দিয়ে দেবেন। লেবু দিয়ে বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না। এই যে হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং বাটিতে দিয়ে দিচ্ছি এভাবে করে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা গরম ভাতে কি যে ভালো লাগে খেতে, কিচ্ছু বলার নেই। আপনিও ট্রাই করতে পারেন। আর কচু শাক প্রচুর আয়রন, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি কিন্তু প্রায়ই রান্না করি। দেখুন আমার এরকম সহজ রেসিপি যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করতে পারেন। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। কারণ আমি এত সহজ হইতে রান্নাটা দেখাই, যে রান্না করতে পারবে না সে কিন্তু রান্না করতে পারবে। ভালো লাগলে পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।